এত রাতের বেলা ফ্যামিলির সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি আর কে আমাদেরকে সুন্দর এই ট্রিটটা দিচ্ছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার দেবরের বউ, দেবর, আমি, আপনাদের ভাইয়া তৌসিফ, দুলাভাই, আপা সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে নাজিরা বাজার পুরান ঢাকায়। তো তিনটা রিক্সা নিয়ে নিয়েছি, আর রিক্সাটা নিয়েছি হচ্ছে মোতালেব প্লাজার থেকে। তো এই যে দেখেন হাতির পুলের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। রাস্তায় শুধু অটো রিক্সা আর অটো রিক্সা, আমরা কিন্তু অটো রিক্সায় করে আসছি। আর নাজিরা বাজার আসতে আমাদের পনেরো মিনিট সময় লাগছে, পুরো রাস্তাটাই ফ্রি ছিল। কিন্তু নাজিরা বাজার ঢুকতেই দেখি ও বাবা এত পরিমাণ ভিড়। তো আমরা আলম খান টি স্টলের সামনেই নামছি আর দোকানটা একটু দেখে নিলাম, কারণ যাওয়ার সময় এখান থেকে চা খাবো। আর এই যে বিউটি লাচ্ছি দেখতেছেন, এর দোকান দিয়ে কিন্তু এই নাজিরা বাজারে গলি পুরা ভরা। যাই হোক, হাঁটতে হাঁটতে কিন্তু হানিফ বিরিয়ানির সামনে চলে আসছে। আর এসেই দেখি এখানে তো বরাবরই এত পরিমাণ ভিড় থাকে, ঠেলাঠেলি করে ঢুকতে হয়। রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তারপরে এত পরিমাণ ভিড়। যাই হোক, অনেক ঠেলাঠেলি করে কিন্তু ঢুকেছি। ঢোকার সময় দেখলাম বিরিয়ানির একটা ড্যাগ, সেখানে কালো কাপড় দিয়ে মোড়ানো। অন্যান্য বিরিয়ানির দোকানে দেখি কিন্তু লাল কাপড় দিয়ে মোড়ানো। এখন হানিফ বিরিয়ানির কি এইটাই কি আসল রহস্য নাকি আমি বুঝি না। হানিফ বিরিয়ানি খেতে এসে কিন্তু আমরা অলরেডি আধা ঘন্টা টেবিলের সামনে দাঁড়াইছিলাম, আর আধা ঘন্টা খাবারের জন্য টোটাল এক ঘন্টা লাগছে আমাদের এই খাবারটা টেবিলে আসতে। এই সেই কাঙ্ক্ষিত বিরিয়ানি যার জন্য আমরা এক ঘন্টা ওয়েট করেছি। একটা জিনিস আমার কাছে খুবই মজা লেগেছে, বিয়ের দাওয়াত খেতে গেলে যেরকম টেবিলের সামনে দাঁড়ায় থাকি, কখন টেবিলটা খালি হবে আর টুপুস করে বসে পড়বো, সেম কিন্তু এখানেও এরকম হয়েছে। যাই হোক, অনেক ক্ষুধা লেগেছে, বক বক তো অনেকক্ষণ করতেছি। আমার কাছে কিন্তু বিরিয়ানিটা তেমন একটা বেশি মজা লাগে নাই, কিন্তু ক্ষুধা লাগছে তো ক্ষুধা পেটে যেরকম পারছি ওরকমই খাইছি। বিরিয়ানি খেয়ে আমার কাছে কেন জানি মনে হইলো মানুষ বেশি হুজুগেই চলে। যাই হোক, হানিফ বিরিয়ানি সম্বন্ধে আর কিছু বলতে চাই না, পরে হানিফ মামা মনে করবে তার বিরিয়ানির দোকানে বদনাম বলতেছি। আসলে বদনাম না, সব কাস্টমারের টেস্ট তো আর এক হয় না। যাই হোক, বিরিয়ানি খেয়ে আমরা হাঁটতে হাঁটতে আরেকটু সামনে চলে আসছি, আর এখানে কেক টাউনে ঢুকেছি। আমাদের সুমাইয়া আপা, মানে আমার দেবরের বউ, আপার জন্য একটা কেক অর্ডার করেছে। আপার আজকে হচ্ছে জন্মদিন, সেই উপলক্ষে সুমাইয়া আপাকে একটা কেক গিফট করেছে। আর আমি আসলে আপাকে কিছুই দিতে পারি নাই, কারণ আমি অসুস্থ, মার্কেটে যেতে পারছি না। যখন যেতে পারবো তখন আপার জন্য গিফট অবশ্যই নিয়ে আসবো। তো কেকটা হচ্ছে সুমাইয়া পছন্দ করেছে, পুরা চকলেট ওভারলোডেড কেক। আর কেকটা এখানে বসে কাটতেছি, তো কাটা শেষ করে সবাই সবাইকে খাওয়াই দিচ্ছে। আসলে বরাবর আমি হচ্ছে আপাকে কেক গিফট করি, তো শরীরটা অসুস্থ থাকার কারণে আমি কেকের ভেজালে যাই নাই। তো যাই হোক, সবাই কেক খাওয়ানো শেষ, লাস্টে হচ্ছে আমি গেছি কেক খাওয়ানোর জন্য। তারপর হচ্ছে দুলাভাই লাস্টে একটু ছবি তোলার জন্য গেছে। আর এখানে আপনাদের ভাইয়াকে বললাম, আরে তুমি ছবি তুলতেছে তুলুক, তুমি আমাকে একটু ভিডিও করো। আসলে এখানে ছোট ছোট যে জার কেকগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তো বারবার শুধু ওইদিকে তাকাচ্ছিলাম।
তো কেকের দোকান থেকে বের হয়ে রাস্তার ওপারে দেখি মাঠাওয়ালা বসে আছে। আর পুরান ঢাকায় আসলে
মাঠা না খেলে মনে হবে না যে আমি পুরান ঢাকায় আসছি। আর মাঠার গ্লাসগুলো তিরিশ টাকা করে নিয়েছে, আর স্পেশাল হচ্ছে এখানে ছানা দিয়েছে। মাঠাটা আমার কাছে অনেক মজা লেগেছে, আর বিরিয়ানি খাওয়ার পর খেয়েছি, এর জন্য তো আরও ভালো লেগেছে। তো মাঠা খেয়ে আমরা আলম খান টি স্টলে আসছি। তো সবাই হচ্ছে এক কাপ করে চা নিয়েছে, আর সবাই দেখেন এখানে চার কাপতে কিন্তু ভিডিও করতেছে, মজা করতেছে। আমি চাটা নেই নাই, কারণ আমার পেটটা ওভারলোডেড ছিল। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।